আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আগামীকালকেই পল্লী বিদ্যুতায়ন বোর্ডের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা জানেন যে আগামীকালই প্রিলি রেজাল্ট দিবে এবং পরদিনই তারা লিখিত পরীক্ষা নেবে। তাই আজকে প্রিলি ও লিখিত উভয় পরীক্ষায় আসার মতোই কিছু তথ্য এখানে দেয়া হলো। আপনারা অল্প সময় ব্যয় করেই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। প্রথমেই চলুন দেখি পল্লী বিদ্যুতায়ন বোর্ড BREB এর ইতিহাস ও সারসংক্ষেপ সম্পর্কিত কিছু তথ্য। পল্লী বিদ্যুতায়ন বোর্ড 1977 সালে প্রতিষ্ঠিত হয় এবং 1978 সালে এটি কার্যক্রম শুরু করে। এখানে আরও একটি বিষয় জেনে রাখুন যে বর্তমানে BREB পল্লী বিদ্যুতায়ন বোর্ড আইন 2013 এর 57 নং ধারা অনুযায়ী পরিচালিত হচ্ছে। এছাড়াও আপনারা জানেন যে দেশের পল্লী বিদ্যুৎ সমিতিগুলো BREB নিয়ন্ত্রণ করে। তো বর্তমানে দেশে মোট পল্লী বিদ্যুৎ সমিতির সংখ্যা হচ্ছে 80টি এবং বর্তমানে দেশের প্রায় 80% গ্রামাঞ্চলে পল্লী বিদ্যুতায়ন বোর্ড বিদ্যুৎ সরবরাহের কাজে নিয়োজিত আছে। এখানে আরেকটা তথ্য প্রাসঙ্গিকভাবেই মনে রাখবেন, সেটা হলো দেশের প্রথম পল্লী বিদ্যুৎ সমিতি হচ্ছে ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি। এরপর বর্তমানে BREB এর গ্রাহক সংখ্যার তুলনাটা একটু চোখ বুলিয়ে রাখুন। গ্রাহক সংখ্যা 2008 সালে ছিল 74 লক্ষ, যা 2024 সালে এসে হয়েছে 3 কোটি 60 লক্ষ কিংবা 3 কোটি 65 লক্ষের মতো। অপশনে যেটা থাকবে সেটাই দিবেন। এছাড়া 2008 সালে বিদ্যুতায়নের হার ছিল 28%, যা 2024 সালে এসে 100% হয়েছে। অর্থাৎ বাংলাদেশ এখন শতভাগ বিদ্যুতায়নের দেশ। এরপর লিখিত পরীক্ষার জন্য আপনারা অবশ্যই পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ভিশন ও মিশন দেখে যাবেন। পল্লী বিদ্যুতায়ন বোর্ডের মিশন হচ্ছে 2030 সালের মধ্যে দেশের সকল জনগণের জন্য সাশ্রয়ী, নির্ভরযোগ্য, টেকসই এবং আধুনিক বিদ্যুৎ সেবা নিশ্চিত করা। এবং পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ভিশন হচ্ছে বাংলাদেশের সকল জনগণের জন্য গুণগত মানের বিদ্যুৎ সেবা নিশ্চিত করা। পরীক্ষার আগে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের অর্জন ও সাফল্যগুলোও একটু দেখে যাবেন। বর্তমানে BREB এর গ্রাহক সংখ্যা 3 কোটি 65 লক্ষ, বিদ্যুৎ সুবিধাভোগী শতভাগ, বিতরণ লাইন 5,93,000 কিলোমিটার, উপকেন্দ্রের সংখ্যা 1305টি এবং সর্বোচ্চ সরবরাহ 9274 মেগাওয়াট। এই হচ্ছে খুব সংক্ষেপে কিছু তথ্য এখানে শেয়ার করার চেষ্টা করলাম। মনে রাখার জন্য ভিডিওটা আরেকবার মনোযোগ সহকারে দেখতে পারেন। আশা করি প্রিলি ও লিখিত উভয় পরীক্ষায় কাজে আসবে। ধন্যবাদ সবাইকে।